ও ভাই রে ভাই,
ওই কিরে, ওই কিরে,
গরু গরু।
আসসালামু আলাইকুম। khudro khamariর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। khudro khamariর আজকের আয়োজন, আপনারা সারা বছর যে আয়োজনের জন্য অপেক্ষা করেন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের সব আইকনিক গরুগুলো একসাথে আপনাদেরকে দেখানোর জন্য। আমরা আছি এই মুহূর্তে প্রয়াস এগ্রোতে। দর্শক, আপনারা কিন্তু প্রায় সব ভিডিওতেই সারা বছর শুধু কমেন্ট করে থাকেন প্রয়াস এগ্রোর গরুগুলো দেখতে চাই। দর্শক, প্রয়াস এগ্রোর আইকনিক গরুগুলো আমরা সারিবদ্ধভাবে সাজিয়েছি। আসলে ওনাদের সব গরুগুলো একসাথে ডিসপ্লে করা কোনোভাবেই সম্ভব না, সেজন্য আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ওনাদের গরুগুলো থেকে সুন্দর সুন্দর গরুগুলো বাছাই করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব প্রয়াস এগ্রোর এই বছরের কালেকশন এবং দরদাম সম্পর্কে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবারের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসসালাম আজিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সারা বছর আমাদের যেই ভিডিওই যাক, গরু না ঘাসের ভিডিও গেলেও মানুষ এখানে কমেন্ট করবে যে প্রয়াস এগ্রোর গরুগুলো দেখতে চাই।
যাক, শুকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানুষের একটা ভালোবাসা সবসময় আপনাদের জন্য কাজ করে। এখন আপনারা যেরকম মাশাআল্লাহ স্বাস্থ্য টাস্থ্য ভালো, আপনাদের গরুগুলোরও স্বাস্থ্য টাস্থ্য ভালো। কি খাওয়ান যে আপনারা নিজেরা কি খান আর গরুদেরকে কি খাওয়ান?
আমরা আমাদের দিক থেকে ভালো খাবার খাই, গরুকে ওরকম ভালো খাবার খাওয়াই, আর সুখী আমরাও সুখী থাকি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় গরুকেও সুখী রাখার চেষ্টা করি।
মাশাআল্লাহ। রিফাত ভাই, দুই হাজার পঁচিশ কোরবান সন্নিকটে চলে আসছে, আর হয়তো এক মাসের একটু বেশি সময় আছে।
জি ভাইয়া,
তো দুই হাজার পঁচিশ কোরবানির জন্য আপনাদের যত ফ্যান ফলোয়ার আছে, যারা আপনাদের দিকে তাকিয়ে থাকে যে প্রয়াস এগ্রোর কালেকশনগুলো দেখব, তাদের উদ্দেশ্যে এবার কি কি আয়োজন করেছেন?
জি। এইবার প্রয়াস এগ্রোতে ছোট থেকে বড় সব রকমই আছে আল্লাহর রহমতে। পঁচাশি হাজার টাকা থেকে চেষ্টা করেছিলাম আশি হাজার টাকা থেকে শুরু করার, কিন্তু আশি হাজার টাকা থেকে পারি নাই, পঁচাশি হাজার টাকা থেকে শুরু করেছি। বাট পঁচাশি হাজার টাকা থেকে এক লাখ টাকার মধ্যে ইতিমধ্যে অলরেডি সোল্ড।
আচ্ছা
রোজার মধ্যে ছিল কিছু গরু, শবে বরাতে আগে পারচেস করা, কারণ ওইসব গরু তো বেশি দিন পালা যায় না, কম সময়ের জন্য পালতে হয়। তার ছোট গরু আনেই হচ্ছে তিন চার মাসের জন্য, নাহলে ওদের গায়ে ফ্যাট চলে আসে বেশি, আর দেখা যায় কস্টিংও নাহলে মিলবে না। ওই আশি হাজার টাকাতে যে দিব সেটা পক্ষে সম্ভব হয় না।
আচ্ছা,
তো এখন যেটা আছে সেটা হচ্ছে এক লাখ পাঁচ থেকে শুরু এখন।
এক লাখ পাঁচ থেকে মোটামুটি শুরু।
হ্যাঁ, কিছু গরু আছে।
আচ্ছা, না এমনিতে আমাদের দেশের মধ্যবিত্ত যারা আছে তাদের আসলে বাজেটটা থাকে হচ্ছে এক লাখ টাকা থেকে শুরু করে আড়াই লাখ টাকা পর্যন্ত।
না ভাইয়া, আগে গত দুই বছর আগেও তো দেখবেন ষাট সত্তর হাজার টাকাও বাজেট এটা গরু পাওয়া যেত।
হ্যাঁ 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 ছিল, জি আমরাই দেখাইছি আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ, ষাট সত্তর হাজার টাকা আমরাও দিতে পারছি। চেষ্টা করছি যে সব ধরনের ক্লায়েন্টকে যাতে আমরা রিচ করতে পারি, এর জন্যই কিন্তু করা।
আচ্ছা
প্রয়াস সবসময় সেটা চায় আগের থেকে। তো এই বছর চেষ্টা করেছি, বা ব্যাটে বলে হয় নাই আর কি।
আচ্ছা, আসেন না আমরা একটু গরুগুলো আমাদের দর্শকদেরকে দেখাই।
প্লিজ। জি,
মাশাআল্লাহ। রিফাত ভাই, প্রথম আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, সুবহানাল্লাহ, খুব সুন্দর একটা গরু।
মাশাআল্লাহ।
জি, এটা সম্পর্কে একটু বলবেন।
এইটা হচ্ছে ভাই আমাদের লিমুজিন, ওর নামকরণ করে, হ্যাঁ লিমুজিন।
লিমুজিন।
ও এখন বর্তমানে প্রায় আটশো কেজি প্লাস আছে, ছয় দাঁতের একটা গরু।
আচ্ছা,
ওর হাইটও মাশাআল্লাহ ভালো, আমাদের এখানে এখন সবচেয়ে হাইটের গরু ও। আর
আপনি না গরুর সামনে দাঁড়ালে গরু আর দেখা যায় না, আপনি একটু পিছনে আসেন।
<laughs> এখন দেখা যায় ভাই, ও আচ্ছা।
জি হ্যাঁ, এখন দেখা যায়, এখন বলেন।
তো আর এই গরুটা এখন আটশো কেজি প্লাস আছে ভাইয়া, হাইট সিক্সটি ওয়ান বা সিক্সটির মধ্যে আছে।
আচ্ছা
ও আমাদের ছয় দাঁতের গরু, আমরা প্রায় ওকে বছরখানেক ধরে পালছি।
আচ্ছা
আশা করছি ইনশাল্লাহ সাড়ে আটশো কাছাকাছি ওকে ডেলিভারি দিব দুই হাজার পঁচিশ সালে কোরবানি ঈদে।
আচ্ছা, প্রাইসটা কেমন হবে ভাই এটা?
ভাই এটা প্রাইস আলোচনা সাপেক্ষে, যেহেতু বড় গরু, একটু আমাদেরও যে খামারের এখন আইকনিক গরু যদি বলেন, আমাদের ওই আছে, তো ওকে আসলে আলোচনা সাপেক্ষে আমরা সেল করতে চাচ্ছি, যদি কারো পছন্দ হয় সামনাসামনি।
জি আচ্ছা, নেক্সট গরুটা, নেক্সট গরুটা দেখি।
জি
একদম ছবির মতো গরু।
মাশাআল্লাহ, ওর স্ট্রাকচার খুব সুন্দর ভাইয়া।
জি,
কালো শাহিওয়াল, আমরা প্রায় দুই বছর ধরে পালছি ওকে। ও হচ্ছে এখন প্রায় সাতশো কেজি কাছাকাছি, সাতশো কেজি আল্লাহর রহমতে।
সাতশো কেজি, মাশাআল্লাহ। কুচটা খুবই সুন্দর দর্শক।
জি মাশাআল্লাহ, মাথাটাও খুব সুন্দর ভাইয়া।
হ্যাঁ, মাথাটাও খুব সুন্দর, গর্দানটা অনেক চড়া গর্দান।
হ্যাঁ
আসলে শাহিওয়ালের সৌন্দর্যই আলাদা।
সুন্দর, ওর গলার লতি দেখেন, নাভি টাভি সব কিছু সুন্দর মাশাআল্লাহ দিলে, আল্লাহর সৃষ্টি মাশাআল্লাহ খুব সুন্দর।
দাঁত কয়টা আছে এটা?
ভাইয়া এটার দাঁত হলো ছয়টা, ছয় দাঁতের।
ছয় দাঁত। এটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া বলেন?
ভাইয়া যেহেতু সাতশো কেজি আছে, অনেকে অনেক দাম চাইতে পারে, এই গরুটা আমরা ছয় লক্ষ টাকা হলে সেল করবো ভাইয়া।
ছয় লক্ষ টাকা।
হ্যাঁ ছয় লক্ষ টাকা, সামান্য কিছু থাকবে, সামান্য কিছু তাও থাকবে।
এখানে আলোচনার কোনো সুযোগ থাকবে না, সামান্য কিছু থাকবে। আচ্ছা, পরের গরুটা দেখি।
জি পরে গরুটা।
মাশাআল্লাহ, কোরবানির গরু মানে হচ্ছে অনেকের কাছে লাল হইতে হবে।
জি
রিফাত ভাই, এটা সম্পর্কে বলেন।
ভাইয়া এটা নতুন চার দাঁত, এখনো পুরোপুরি হয়নি।
আচ্ছা,
আমাদের কাছে আছে ও ছয় সাত মাস হলো। ওর বর্তমান লাইভ ওয়েট আছে হচ্ছে ছয়শো সত্তর কেজি, ছয়শো সত্তর কেজি লাইভ ওয়েট আছে।
ছয়শো সত্তর কেজি লাইভ ওয়েট।
ওই কালোটার থেকে ও দশ কেজি পনেরো কেজি কম বেশি আছে আর কি, কম আছে।
আচ্ছা,
ওর প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে যদি কেউ নেয় সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
জি
সাড়ে পাঁচ লক্ষ টাকায় এই সুন্দর গরুটা পেয়ে যাবে। এখানে আলোচনার সামান্য সুযোগ থাকবে।
জি আচ্ছা, সামান্য কিছু সুযোগ থাকবে ভাইয়া। আসলে দেখেন ওই ছয়শো সত্তর বা ছয়শো প্লাসের গরু আমাদেরকেও কিন্তু আসলে কম্পিটিশন মার্কেটে অনেক কম্পিটিশন করে কিনতে হয়। সুন্দর গরুর প্রাইসটা একটু বেশি দিয়ে কিনতে হয় সবসময়, যেখান থেকেই কিনি।
আচ্ছা, পরেরটা দেখি তাহলে।
জি এটা হচ্ছে আসলে একটু খাটো টাইপের গরু, বাট ওর ওয়েট হচ্ছে আটশো কেজি, আটশো কেজি।
আটশো, মাশাআল্লাহ, আটশো কেজির একটা শাহিওয়াল গরু নাকি?
হ্যাঁ শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান কিছুটা ক্রস আছে, তো এর জন্য ও একটু খাটো টাইপের জন্য ওর গলা তলা সব কিছু দেখবেন নিচে, ওর গলার ঝুলটাও কিন্তু মাটি থেকে একদম ছুঁই ছুঁই, ওইটাও খাটো টাইপের গরু, আটশো কেজি ওজন আছে।
আচ্ছা, ছুঁই ছুঁই।
ওকেও আমরা পালছি প্রায় দুই বছর।
আচ্ছা,
মাশাআল্লাহ দিলে ও গরুটার গ্রোথ ভালো জন্য আমরা গত বছর রেখে দিয়েছিলাম।
মাথাটা অসাধারণ, চোখটা একদম মায়াবী চোখ, মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, ওই ভাঁজ আছে আর কি মাথার কপালে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা আটশো কেজি আছে। আমরা ওর আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা আজকে,
ছয় লক্ষ টাকা, আটশো কেজি গরু।
মাশাআল্লাহ। সুবহানাল্লাহ। ভাই এটা গরু না হাতি?
মাশাআল্লাহ ভাই, গরু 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 গরু
গরু গরু। ওই কিরে, ওই কিরে, গরু গরু।
গরু গরু খুব ভালো চলতেছে না ভাই
মাশাআল্লাহ। ভাই এটা সম্পর্কে একটু বলেন, এটা আসলে কোন ব্রিড?
আসলে? ভাই এটা হচ্ছে নর্থ বেঙ্গল গ্রে।
আমি তো প্রথম ব্রাহ্মা ক্রস মনে করছিলাম।
না ভাইয়া, এটা নর্থ বেঙ্গল গ্রে আমাদের।
আচ্ছা
এই গরুটার ওয়েট আছে সাতশো কেজি, সাতশো কেজির গরু।
আচ্ছা,
এই গরুটা বয়স হচ্ছে চার দাঁত, ও সাতশো কেজি। ওর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা আলোচনা করা যাবে।
জি, কিছুটা আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর।
গরুটা আসলে সামনাসামনি না দেখলে অনেকটা বুঝে যাবে না আসলে গরুগুলোকে।
রাইট। মাশাআল্লাহ, প্রয়াস এগ্রো মানে হচ্ছে বেস্ট কালেকশন, সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ, সুন্দর কালেকশন
সুবহানাল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, গলকম্বলটা খুবই সুন্দর, কুচটা খুবই সুন্দর, মাথাটাও খুব সুন্দর। এটা সম্পর্কে একটু বলেন রিফাত ভাই।
ভাই। এটা একটা দেশাল জাতের গরু, আমাদের কাছে আছে ছয় সাত মাস। ও আমার সবচেয়ে বেশি সৌন্দর্য হচ্ছে ওর কাছে আমার মনে হয় ওর মাথায় যে একটা টিকলি আছে সাদা, চান কপাল আমরা বলি, এই চান কপালটা আমার সবচেয়ে পছন্দ।
চান কপাল।
ওর ওয়েট আছে বর্তমান পাঁচশো ষাট থেকে পাঁচশো সত্তর কেজি
আচ্ছা,
বর্তমান প্রেজেন্ট ওয়েট। আশা করছি যে আর দশ বিশ কেজি ওর ওয়েট নিবে ইনশাল্লাহ কুরবানি ঈদে। ওর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা, মাশাআল্লাহ।
জি
ঠিক আছে, পরেরটা দেখি।
জি
দুষ্ট ছেলে রিফাত ভাই, এই দুষ্ট ছেলেটা সম্পর্কে বলেন।
জি দুষ্ট ছেলেটার বর্তমান ওয়েট আছে ভাইয়া চারশো চারশো তিরিশ কেজির মতো, চারশো তিরিশ পঁয়ত্রিশ।
চারশো তিরিশ কেজি।
জি,
আচ্ছা, এটা কি আমাদের দেশি শাহিওয়াল নাকি
দেশ এবার মানে দেশাল। হ্যাঁ জি
দেশাল? মাশাআল্লাহ, খুব সুন্দর। এটার প্রাইস কত আসে?
ভাইয়া, এটা আমরা সেল করব আড়াই লাখ টাকায়।
আড়াই লক্ষ টাকায়।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক, মাত্র আড়াই লক্ষ টাকায় এত সুন্দর গরুটা পেয়ে যাবেন, এর মধ্যে আলোচনারও সুযোগ থাকবে।
জি চার দাঁতে।
মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের দেশের বংশমর্যাদা সম্পন্ন গরু, মানে এই গরুটা লাল, মানে এই হাসা গরুটার বা মীরকাদিম, এটাকে মীরকাদিম বলা হয় তাই না?
আল্লাহ, মীরকাদিম মুন্সিগঞ্জের।
মুন্সিগঞ্জের মীরকাদিম, মানে আমাদের দেশের এই গরুটার অনেক কদর, মীরকাদিম গরুটা।
জি
এটা ঢাকাবাসী এখন পর্যন্ত এটাকে মানে সংরক্ষণ করে রাখছে, এখনো পাওয়া যাচ্ছে তাই না?
পাওয়া যাচ্ছে। হ্যাঁ
মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু বলেন ভাই।
ভাইয়া, এটার ওয়েট আছে তিনশো পঞ্চাশ কেজি।
তিনশো পঞ্চাশ কেজি ওয়েট।
ও নতুন দুইটা দাঁতের গরু। আমিও ওকে আসলে পেয়েছি বেশি দিন হয়নি, একটু বেশি মূল্য দিয়েই কিনতে হয়েছে ওকে। তো এটারও প্রাইসটা আসলে আমরা আলোচনা সাপেক্ষে রাখছি, যে হ্যাঁ, যে আসলে যার পছন্দ হবে যে, আর যদি পছন্দ কারো এই বছর না হয়, আমাদের আশা আসলে সামনের বছর নিয়ে আর।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে প্রাইসটা হবে, মানে এটা আরো এক বছর রাখার ইচ্ছা আছে।
হ্যাঁ, যেহেতু
কেউ চাইলে এটা দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য বুকিং দিয়ে রাখতে পারে।
বুকিং দিতে পারে। এরকম তিনটা হাসা আছে যেটা আমরা এবার কালেক্ট করেছি আসলে।
তাহলে যদি কেউ ছাব্বিশের জন্য এই গরুটা রাখতে চায় তার প্রসিডিউরটা কি হবে, সে কিভাবে এটা রাখবে?
জি ভাইয়া, এটা এই বছর যেমন পঁচিশ সালের জন্য তার সাথে আমাদের প্যাকেজ সিস্টেম হয়েছে যে পঁচিশ সালের ডেলিভারি পর্যন্ত আপনার গরুটার প্রাইস এত টাকা, ছাব্বিশ সালেরও ওই গরুটা ডেলিভারি পর্যন্ত ওনার এত টাকাই পড়বে, মানে ওই প্রাইসটা নির্ধারণ হয়ে যাবে তখন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এটা হচ্ছে এটা ফিডিং কস্টিং যেটা আছে এটা হিসাব করে আপনারা এখনই এটা হিসাব দিয়ে দিবেন।
হ্যাঁ, কস্টিং সব হিসাব করে দিতে হবে। আর একটা মোটামুটি আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা একটা টার্গেট ওয়েট তো দিয়ে দিব তাকে।
আচ্ছা ঠিক আছে, আমরা পরেরগুলো দেখি।
জি
প্রয়াস এগ্রোর একটা রসমালাই চলে আসছে আমাদের সামনে।
ভাই দেখেন, ও কিন্তু ছোট গরু, তারপর কুচটা দেখেন এবং রংটা দেখেন মাশাআল্লাহ দিলে।
মাশাআল্লাহ, পাহাড়ের মতো বুঝে
হ্যাঁ, ছোট গরু হওয়া সত্ত্বেও
মাশাআল্লাহ। রিফাত ভাই বলেন, এটা সম্পর্কে বলেন।
মাশাআল্লাহ। এটা ভাইয়া আমাদের এখানে এখন দুশো চল্লিশ পঞ্চাশ কেজি আছে ওর লাইভ ওয়েট।
আচ্ছা,
তো আশা করছি ইনশাআল্লাহ দুশো সত্তর আশি কেজি ওর হবে ওয়েট। দুই দাঁতের একটা গরু, ওর আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দেড় লক্ষ টাকায় সুন্দর এটা কোরবানির গরু মাশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ দুশো আশি কেজি ইনশাল্লাহ হবে।
দুইশো আশি কেজি হবে ইনশাআল্লাহ কোরবানি পর্যন্ত।
জি
এটা কি আসতেছে?
এটা ভুট্টি ভাইয়া।
মাশাআল্লাহ, এটা কি প্রয়াস এগ্রোর সবচেয়ে বড় গরুটা?
হ্যাঁ, না এর চেয়েও বড় আছে, এর চেয়েও বড় আছে।
এর চেয়েও বড় আছে মাশাআল্লাহ
এটাও সবচেয়ে বড়র মধ্যে সবচেয়ে ওজনদারি।
মাশাআল্লাহ, একবারে ফিটফাট গরু, জিম টিম করে নাকি?
হ্যাঁ না না
মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলেন তো।
ভাইয়া, এটাকে আমরা দেড় বছর ধরে পালতেছি। এগুলোকে সময় না দিলে আসলে এগুলো গরু রেডি হয় না।
আচ্ছা,
দেড় বছর হয়ে গেছে আমাদের খামারে। ওর বয়স কিন্তু চার দাঁতে বেশি।
চার দাঁতের বেশি?
হ্যাঁ, মানে চার দাঁত শেষ, ছয় দাঁতে উঠবে এরকম এই ভুটানি গরুটা।
আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা। ভাই এতটুকু একটা গরু এত দাম কেন?
জি ভাইয়া, ওই আসলে এগুলা ছোট গরু তো সবসময় সবগুলো সময় পাওয়া যায় না।
আচ্ছা
আর ভুটানি ওর মিটের কোয়ালিটিও ভালো, প্রাইসও বেশি।
আচ্ছা,
আর এইসব এইসব ছোট গরুকে আসলে সময় দিতে হয় বেশি, নাহলে ওরা রেডি হয় না।
আলোচনা করা যাবে। আচ্ছা, আলোচনা করে নিতে পারবে, আলোচনা করে নিতে পারবে দর্শক।
জি
রিফাত ভাই মাশাআল্লাহ, আমরা সবগুলো গরু তো দেখানো সম্ভব না, কিছু কিছু আমরা দেখানোর চেষ্টা করছি।
জি
তো এই বছর মোটামুটি কতগুলো গরু আপনাদের?
এই বছর আমরা আড়াইশো প্লাস তিনশো কিছু কম থাকবে, কারণ কালেকশনে আসলে এই বছর আমরা যতটুকু চেষ্টা করেছি যে মাংসের প্রাইসটা তো আসলে গত বছরের মতো এই বছরও আসছিল, কিন্তু আসলে গরু কিনতে গিয়ে দেখছি যে আসলে একটু প্রাইসটা বেশি, আর ভালো গরু তেমন পাইনি।
তিনশোর কিছু গরু থাকবে এবার।
তো এই জন্য এবার একটু তিনশো গরু কিছু কম থাকবে।
আচ্ছা, যদি কেউ চায় এখনই আপনার কাছ থেকে গরু বুকিং দিয়ে রাখবে, যেহেতু কোরবানি এখনো এক মাস বা তার বেশি সময় বাকি আছে।
ভাইয়া আপনার শুনে খুশি হবেন, আল্লাহর মধ্যে দুই হাজার আঠাশ সালের গরু আমাদের খামারে বুকিং দিয়েছে।
বুকিং দেওয়া আছে, তার মানে যে কেউ চাইলে এখনই গরু বুকিং দিতে পারে।
হ্যাঁ, আল্লাহর রহমতে এখনই বুকিং দিতে পারবে এবং আমাদের বুকিং চলছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এবং সব ওয়েটের গরুই আছে, দুইশো কেজি থেকে শুরু করে সব কেজি সব ওয়েটের গরুই আছে।
আচ্ছা, আর আমরা যে গরুগুলো দেখাইছি এগুলো মোটামুটি প্রাইস কোনোটা আসলে ফিক্সড না, আলোচনা করে নিতে পারবে, কিছুটা আলোচনা করা যাবে।
কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা, আমরা ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আপনার দর্শকের উদ্দেশ্যে বলা অবশ্যই যে আপনাকে কোয়ালিটির জন্য আপনাকে একটা প্রাইস দিতে হবে, এটা সবসময় আপনি যেখান থেকেই নেন। তো ভালো কোয়ালিটি বা সৌন্দর্যের জন্য কোরবানি গরুর একটু ভালো প্রাইস যদি মনে হয় আপনাদের যেটা প্রাইস বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে, আপনারা তারপরেও আসেন খামারে এসে দেখেন, আপনাদের পছন্দকে আমরা প্রাধান্য দিয়েই আমরা গরু কালেক্ট করি। তবু আপনাদের আশা এইটাও প্রাধান্য দিব অবশ্যই আপনাদের বাজেটটা, বাজেটের অনুযায়ী আমরা আপনাদেরকে একটা ভালো গরু দেওয়ার চেষ্টা করবো আপনাদের কোরবানিতে, এবং যার রিজিক যেখানে আছে সেখানেই যাবে আসলে।
জি
তো আশা করবো ইনশাল্লাহ আপনারা একবার হলেও প্রয়াস এগ্রোতে এসে এক কাপ চা দাওয়াত রইল ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ভালো থাকবেন রিফাত ভাই, আসসালামু আলাইকুম।
জি আজিম ভাই, ধন্যবাদ আপনাকে এবং আপনাদের টিমকে ক্ষুদ্র খামারির। আশা করছি ইনশাল্লাহ আবার দেখা হবে।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।